আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ ৫ই আগস্ট ২০২৫। ২০২৪ সালের ৫ই আগস্ট আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছিলাম। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের আজকে এক বছর পূর্ণ হলো। প্রায় ২,০০০ শহীদ এবং ৩৫ থেকে ৪০ হাজার আহত সহযোদ্ধাদের আত্মত্যাগের মাধ্যমে পাওয়া এই দ্বিতীয় স্বাধীনতার দিনে আমাদের প্রত্যেককে একটা প্রতিজ্ঞা করতে হবে। সেই প্রতিজ্ঞা হলো, আমরা সকলে মিলে একটি দুর্নীতিবিহীন, বৈষম্যবিহীন ন্যায় ও ইনসাফের রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ। যে রাষ্ট্রে কাউকে হত্যার শিকার হতে হবে না, কাউকে গুমের শিকার হতে হবে না, সবাই নিশ্চিন্তে শান্তির সাথে বসবাস করতে পারবে। ৩৬শে জুলাই তথা এই ৫ই আগস্ট আমাদের জন্য প্রেরণার দিন, মুক্তি উদযাপনের দিন, সকল ভেদাভেদ ভুলে একত্র হওয়ার দিন, সর্বোপরি অহংকারী ফ্যাসিস্ট রেজিমের পতনের দিন। আমাদের সকলেরই পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের ৩৭ নম্বর আয়াতটি মনে রাখা উচিত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে দম্ভ ভরে চলো না, তুমি কখনোই পৃথিবীকে বিদীর্ণ করতে পারবে না, আর উচ্চতায় কখনোই পাহাড়ের সমান হতে পারবে না। অতএব আসুন, এত এত শহীদ এবং আহতদের রক্তের বিনিময়ে পাওয়া এই নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কাজ করে যাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।